হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, বন্ধুগণ, স্কুল মাদ্রাসার আমার আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার দরবার লাখ কোটি শুকরিয়া। আল্লাহ বড় মায়া করিয়া এমন একটা মাস, নবীর মেরাজের মাস, নবীর দুয়ার মাস, রহমতের মাস, বরকতের মাস, রজবের চাঁদ, এই মাসে ঐতিহ্যবাহী এলাকা বাটইশাইল বালিটেকা ফুরক্বানীয়া মাদরাসার কোরআনের মাহফিলে, উলামা হযরতদের মাহফিলে আপনারা আমারে আসার বসার তৌফিক দান করছেন। আমরা হকলে আল্লাহ দিয়া জবান দিয়া দিল ভরিয়া প্রাণ ভরিয়া কালিমাতু। সম্মানিত হাজরিন, আমি আপনার সামনে মহাগ্রন্থ পবিত্র কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, তো সেই আয়াতের আলোকে আপনার সামনে আমলের নিয়তে কিছু আলোচনা করতাম। আপনারা আমলের নিয়তে আল্লাহ শোনার তৌফিক দান করতা, বড় করি আমিন কর। ই আমিনে আমল আইতো নাই, আমল করতে হইলে, আমল করার লাগি ওয়াজ শুনতে হইলে আল্লাহ দিয়া জবান দিয়া, জবান দিছেন খে, জবান দিছেন খে আল্লাহ। আল্লাহ চাইলে এই জবান খালিয়া নিতে পারেননি না? না পারেননি। এই জবান খালিয়া নেওয়ার ক্ষমতা কার? আল্লাহ। আল্লাহ দিছেন, আল্লাহ নিতে পারে। বিদায় তান জবান দিয়ে আমরা কান্নে দেখিতাম, এতে অসুবিধা আছে, অসুবিধা আছে। আল্লাহ এখন বান্দা তুই আমারে আল্লাহ হইয়া ডাক দিল। আল্লাহ এখন তোমরা রে মাফ করে দেওয়ার লাগিয়া আমি চব্বিশটা ঘন্টা রহমতের দরজা খুলিয়া থাকি আর অপেক্ষায় থাকি আমার বন্দাইনি আমারে আল্লাহ হইয়া ডাক। দুনিয়ায় এত মায়ার এত মহব্বতের আর কেউ নাই। দুনিয়ায় যারা আমরা মায়া করি ভালোবাসি, যেমন সবচাইতে একটা যুবকের কাছে তার বউ হইল এখন সবচেয়ে মায়া, ঠিক না বেটি? বউর কারণে মা ছাড়তে পারে, বাপ ছাড়তে পারে, ভাই ছাড়তে পারে, বোন ছাড়তে পারে, সব ছাড়তে পারে, সারিয়া বসির ইলাও আছে, বসিরুন্ডে লইয়া হৌর বাড়ি গিয়া গুলামি করে। আসেনি? আসেনি? খার মায়ায়? বসিরুনর মায়ায়, ঠিক না বেটি? বসিরে বসিরুনর মায়ায় মা বাপ আমার ভাইয়ে মার গজলটা কইছ, কিন্তু পেটের ভিতরে থাকতে যে একটা লাত মারছ, কিয়ামত পর্যন্ত যদি মার খেদমত খরচ এক লাখের দাগ বুঝাইতে পারতে না। আমার কথা হইল গিয়া, যার কারণে মা ছাড়লে, বাপ ছাড়লে, ভাই ছাড়লে, বউ আত্মীয় স্বজন ছাড়লে মায়া দেখাইয়া আল্লাহ ওগু তুই বাজার থাকি আর নাই ইয়ের বাজার শাহবাগ বাজার থাকি আইতে তোর দেরি হইছে, রাত একটা দুইটা কোনো খাম কারণে জরুরি কাজে বই রইছ, তোর বউয়ে ও যেগুর কারণে হলরে ছাড়িয়া হৌর বাড়ি গেছে, ও গিয়ে ফোন দিয়া কইব আমি ঘুমাই যাই আর দরজা উরজা লাগাইয়া তুমি আইয়া আমারে ডাক দিও আর না মিস কল মারি, ঠিক না বেটি? নিজের সন্তান ঘুমায়, মাও অপেক্ষা করে ঘুমায়, বাপও অপেক্ষা করে ঘুমায়, হালা হালিনও অপেক্ষা করে ঘুমায়, আত্মীয় স্বজন সকল অপেক্ষা করে ঘুমায়, কিন্তু আমার আল্লাহ কই আমি আল্লাহ ওলা মায়া তোর ওলা মায়া করি, আমি একটা সেকেন্ডের জন্য দুনিয়ার শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ একটা সেকেন্ডের জন্য তোমরা মাফ করে দেওয়ার লাগি আমি আল্লাহ ঘুমাই না। বউর মায়ায়, ফুয়ার মায়ায়, ফুলির মায়ায়, বাপর মায়ায় মালিকরে ভুলি যাই, যে বেশি মায়া করেন এন্ডে ভুলিয়া থাকি, ঠিক না বেঠি? ঠিক না বেঠি? আল্লাহ কইলে তুই আমার মায়া কিতা দেখতে চাস? তোমরা তো ঘুমাও, আমি একটা সেকেন্ড লাগিয়ে ঘুমাই না। লা তাখুযু সিনাতুন ওয়ালা নাউম। ঘুম সুবহানাল্লাহ বড় করে কইতে না, কোন খেনে ঘুমাই না জানোস নি? রাত চারটার সময় যখন তুই ডাক দিলাইবি আমারে, যদি ঘুমাই যাই রে গুলাম, তে তোর ডাকের উত্তর খেয়ে দিব। বড় করে সুবহানাল্লাহ করে বা। আল্লাহর মায়া বুঝাইতাম চাই, আল্লাহর মায়া বুঝাইতাম চাই। বন্দা যখন গুনার কাম করে, আল্লাহ কুদরতর চোখ গুণ দিয়া চাইয়া চাইয়া কইলি, নিমক হারাম কিলা গুনাহ খান করলে রে, তে যা করিলাইছ ফিরিয়া আইও, আইতে দেরি হইবে, মাফ করে দিতে দেরি করতাম, আইতে দেরি করবে আমি তোরে মাফ করে দিতে দেরি করতাম না। কইনা সুবহানাল্লাহ। ও আল্লাহ জবান দিছেন, তার নাম খান লইলে অসুবিধা নেই। হ্যাঁ, কোন তোর ফুয়ায় তোরে যখন আব্বু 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 হইয়া ডাকাই খিলাইছে, তুই দৌড়াইয়া গিয়া ফুয়ারে উড়ো লইয়া মায়া দেশ, ঠিক না বেটি? বাটইশাইলর আমার একজন মাই খামো লাগছন, মরিচ পিসি রান্নায় রান্দিরা, ইবাই জামাইরেও হাঞ্জিলা দিতা, হৌডেও খাওয়াইয়া দিতা, ফুয়া ফুড়ি না কোন স্কুলও খাওয়াইয়া দিতা। এরপরে আপনার অত জমানার ওই নয়া ফুয়া পাইছুন নাই ফুড়ি পাইছুন, ওকে খালি আম্মু মুম্মু আম্মু মুম্মু হইয়া ডাক দে, সকল খাম ফালাইয়া দৌড়াইয়া অগুরে ফুলো লয় আর বুকুলকে আগায় আর আপনার কালো সুমা দে মায়া করে, ঠিক না বেটি? আল্লাহ এখন ইগুরে বানাইছি আমি, জবান হুটাইয়া দিছি আমি, মায়াও তুলে একজোড়া বাটিয়া দিছি, অগুর দা অগিয়া আব্বু হইয়া আম্মু হইয়া দেখার কারণে সকল খাম কাজ ফলাইয়া আত বাড়াইয়া লইতে পারো। ইকে মুতিছে না কাপড় উপর বড়াই আছে নি, ফেন্টো মুতালা ফেটে তেবাই না। আমারে একবার ডাক দিয়া দে, তোর হাজার বছরের গুণারেও আমি ইবা চাইতাম নাই, গুনার ময়লারে আমি আপনার রহমতের সাবন দি দইয়া কুদরতর আত বাড়াই দিয়ে আমার বুকুলকে তোরে যাই। ও দয়াল আল্লাহর নাম খান লইতাম, একবার উচ্চ আওয়াজে মালিকের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আমরা যে আই নবীর মায়ায়, বায়তুল কোরআনের মায়ায়, ঠিক না বেঠি? আল্লাহ গর নানি, কারণ কোরআন শরীফ পড়া হয় না নিন, কালামুল্লাহ হাদিস পড়া হয় না নি, নবীর গড় আল্লাহর গড়, কোরআন হইল আল্লাহর, হাদিস হইল নবীর। যে হাদিসও আছে কোরআনও আছে, নবীরও গড় আল্লাহরও গড়। আর ওখানেও লগে যদি সম্পর্ক লাগাও আর ও কোরআন শরীফ খানোর লগে যদি সম্পর্ক লাগাইতে পারস, ও সম্পর্কর কারণে যে জায়গা তোর পৃথিবীর যত বড় বন্ধু কোরআনের লগে সম্পর্ক লাগানোর কারণে, কোরআন ওয়ালার লগে সম্পর্ক লাগানোর কারণে, কোরআনের মাদ্রাসার ফাঁকিরে মায়া করার কারণে, তোর দাম জোড়া টাকা তাকে দশ টাকা দিছিলে ওই ভালোবাসার কারণে আমি ও তোর কঠিন বিপদের দিন ও বায়তুল কোরআন ওখানে আমি তোর সবচাইতে বড় বন্ধু বানাইয়া দিব। যে কথা আমার নবিয়ে কইছে, ইদা কুদিয়াল মাইয়িতু ফি কবর জাআল কুরআন ইনদা রাস। সব চাইতে বিপদর জায়গা হইল কি কোনটা?
যখন কোনো বালিটেকার মুরব্বী অথবা যুবক বাপ সকরাতর সময় তাকে ডাক্তার হল আনিয়াও কোনো খামো লাগে না। বিয়াই বিয়াই ফুড়ি দামান আত্মীয় স্বজন হকলে আইতে চাকরি আমার বালিটেকার মুরব্বীর সকরাতর হইয়া ডাক দিরা আর হকলে খান্দাত বইয়া খান দিরা। ওই সময় মিষ্টির মশার আঙ্গুরের জুস আর আপেলের জুস আনিয়া চামচ দিয়া ওবায় দিবা আর বাইয়া বাইয়া পড়ি যাইব গিয়া, এক ফুটাও তল। আর অয়ান টয়ান বুকে পিঠে মাথায় নাকে গলায় নাকে দিয়ে হারাইয়া খাওয়ার চিন্তা করো। সেকেন্ডের জন্য তোমার সকরাতর কষ্ট আর আযাবরে দূর করতে পারত না। আমার নবী কই ও কোন তোর ফুয়ায় কান্দাত বইয়া খাবান্দে খান দিব, তোর আত্মীয় স্বজনে খান দিবা, বাইয়ে খান দিবা, বউয়ে খান দিবা, হকলে শুধু খান দিবা। আর আমার আল্লাহর কাছে কইবা ডাক্তার হলে আইয়া খালি চিকিৎসাও দিবা, প্রেসক্রিপশন লে। ও কঠিন সময় নবী কইন্দে বালিটেকার উম্মত তোর খালা গঠন গাঠন নাই, লেংলা ফুয়ে দিলাইছিলে বালিটেকা আপনার ফুরকানিয়া মাদ্রাসা আর অগিয়ে অনগিয়া বিশুদ্ধভাবে কোরআন খান শুদ্ধ করে পড়া শিকিলাইছে নাই দি। আর ওগু যদি তোর মাথার খান্দা খানো বইয়া আর আমার আল্লাহ তিরিশ পারা কোরআনের মাঝে একটা সূরা আছে সূরাতুল ইয়াসিন, ওগু বিসমিল্লাহ হইয়া খালি ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম হইয়া শুরু হচ্ছে দেরি হবে আমার আল্লাহ ফেল, কোন আমার আল্লাহর কোরআনের ডাক্তারি পাস। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? ওখান মনে রাখবা। নসির পুরে সব ফেল না পাস। খেয়ালের বন্ধুত্বগিরি এখানে চলছে না। কার বন্ধুত্বগিরি চলছে? আল্লাহর কোরআনের। কার? আল্লাহর কোরআন। ওই মানুষটার ইন্তেকাল হয় আর খারে আব্বা হইয়া ডাক দিব, আজকে কিন্তু তুমি আমরা রে ফালাইয়া যাই। আপনার সহধর্মিনী আপনার বউয়ে
আমি আমার মা আর বাবার এত মায়ার একমাত্র কন্যা সন্তান আমি আসলাম, বড় মায়ার ফুড়িয়ারে আপন ভাবিয়া হকলর মায়ারে দূর করিয়া অপরিচিত স্বামী তোমারে আপন ভাবিয়া অপরিচিত জায়গা তাইয়া অপরিচিত বাবা বাই বই না তিলাইনো আর মাতিয়ান না তুড়া উগাই।
ও আপনারে গোসল গাছল দেওয়াইয়া গোসল দেওয়াইন খেয়ে খৌসাই দেখতে পারো না, মসজিদের ইমাম হল দেখতে গফু করি গোসল গোসল করি জোর নমাজ পড়ি আইয়া বাত রেডি হইবা, ইনো খেটার খেটার করিও না দাঁড়িত হইয়া। ভাই আপনার মসজিদের মেসাব রব বড় কোনো কোনো বাড়ির যায়। সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ। আরো খান শুনছনি বেটা ও সুবহান আল্লাহ সুবহান ও তা খর আর খর রব বেটা মন ছুটিত বেশি খাটায়, একদিনের কথা হইয়া দুই দিন রয়। এরপরে আরো মানুষে হইছেন বেটার চাল চলন বালা না। সুবহান আল্লাহ। যাইন গিয়া বেশি বেশি দোকানও বই যান গিয়া, বাড়িত বেশি একদিনের কথা হইয়া দুই দিন রই যান গিয়া, তুমি তান পিছনে আছো আর মসজিদর ইমাম আস নাই না, আপনার আর কল্যাণও লাগি চব্বিশ ঘন্টা থাকে, ঠিক না বে ঠিক? বালিটেকার এলাকার সমস্ত মুর্দে গান্ডে মাফ করি দেও, বাটই শাইলের মুর্দে গান্ডে মাফ করি দেও, জিন্দকলরে মাফ করি দেও, কর দেও, এলাকারে উজালা করো, গরিবি দূর করো, রোজগার বাইআইন তো রুজিত বরকত দেও, ব্যবসায়ী বাইআইন তোর ব্যবসাত বরকত দেও। ফাঁস উক্ত ইমাম সাহেব প্রত্যেক তাহলে ই প্রত্যেক দিন ইমাম সাহেবের জবান থাকে আপনার আর বালাইর দিকে। আর আমি শামসুল ইসলাম বেলালী খবর ভাইয়া ওগু মাকিত জানাইয়া দিয়া দৌড়াইয়া বাড়ির যাইন গিয়া তোমারে গোসলের ব্যবস্থা করেন। এখন তোমার আপন কেউ নাই, গোসলটা তোমার ফুয়ায় দিতে যা, গোসল দেওয়ায় না, ফুয়ার বউয়ে গোসল দেওয়ায় না, লাগা বাড়ির বুয়াইয়ে গোসল দেন, হ বাড়ির বড় বুয়াইয়ে মসজিদের লাগিয়া ফুয়ারে মানুষ করলায় বাড়ি বানাইয়া দিলাই, জায়গা জমির মালিক বানাইয়া দিলা। যদি সন্ধ্যাবেলা মরি বাবার লাশটা ফারা দে, আল্লাহর কসম তোমার ফুয়া যাইতো নাই। বালিটেকা মাদ্রাসার মুস্তন সাহেবরে বন্দিয়া কইব, হুজুর দুই চারজন হাফিজ ফুয়াইন দেও না, আমার বাপ মরছেন, তারা বইয়া বইয়া সারা রাত তিলাওয়াত করবা, আর আমার বাবারে ফাড়া দিবা। মুয়াজ্জিন সাহেব আমার বাবার লাশটা ভাড়া দিও, ইমাম সাহেব বাবার লাশটা ভাড়া দিও। ও বালিটেকার মুরব্বী বাবারে খার লাগিয়া জীবন খুয়াইলাই, মরার পরে গোসল খানো যায় না ডরায়, তুমি সন্ধ্যার সময় মরলে রাত ফাড়া দে না বাবার। তোমার সন্তানটার জন্মর পর তাগিয়া কত গোসল তারে তুমি দেওয়াইছো, কিন্তু আজ তুমি দুনিয়া থেকে বিদায় হইয়া মালিকর কবর যাইরা খার লাগিয়া কুয়াইলাই জীবন লইয়া গেলা। আত্মীয় স্বজন ও তোমার ফুয়া লামে না, আরো বারা মানুষ দুই একজন লামিয়া হাত বাড়াইয়া লাশ লয়, কবর হুতায় লাভ দিয়ে উঠি যায় গিয়া বাসরে বিষ্ণু দেওয়া। চেয়ারম্যান আইয়া কইবা আল্লাহ বাটইশাইল বালিটেকা মাদ্রাসাত আজ তোমার বন্দারে আন্দাইর ঘর খবর তুমি আল্লাহ মাফ করি দিলা। বেমার পড়লে যে খবর লয় দোয়া করে রে, আরো তুড়া উগাই আপন চিনাই আর আপন যখন অগলে দোয়া করিয়া বাটইশাইল বালিটেকা গুরুস্থান খুব গাছ আছে না নি, বাঁশ আছে নি, আনেব। ও যুবক বন্ধুরে।